পাহাড় থেকে সাগর,পরিবেশ রক্ষার বার্তা দিয়ে উল্টো পথে পায়ে হেঁটে গঙ্গাসাগরে পৌঁছলেন বছর ৬৫-র এক তরুণ। উল্টো পথে হেঁটেই সঞ্জিত কুমার দাস পৌঁছলেন সাগরে। উদ্দেশ্য পরিবেশকে রক্ষা করার বার্তা দেওয়া। এই উদ্দেশ্যেই ৪০ দিন আগে তিনি উল্টো দিকে হাঁটা শুরু করেছিলেন Darjeeling থেকে। ৪০ দিন পর প্রায় ৯৩০ কিমি পথ অতিক্রম করে সাগরে এসে পৌঁছান তিনি। সাগরে পৌঁছানোর পর kapilmuni আশ্রমে পুজো দিয়ে বাবার কাছে পরিবেশকে বাঁচানোর আর্তি জানান। কেন এই উল্টো পথে হাঁটা? উত্তরে বছর ৬৫ সঞ্জিত দাস জানান, বর্তমান সময় থেকে যদি পিছিয়ে যাওয়া যায় তাহলে দেখা যাবে আজ থেকে ৫০ অথবা ৬০ বছর আগে পরিবেশ আরও ভালো ছিল। সেজন্য তার এই উল্টো দিকে হাঁটার ভাবনা। একটি আয়নাকে লুকিং গ্লাস হিসেবে ব্যবহার করে তিনি পিছন দিকে হেঁটে সাগরে পৌঁছলেন। চলার পথে তিনি একের পর এক গ্রাম শহর অতিক্রম করেছেন, কিন্তু কোথাও তিনি কোনো অসুবিধার মধ্যে পড়েননি। তার এই অভিনব ভাবনাকে শুভেচ্ছা জানিয়েছেন সকলেই। চলার পথে অনেকেই তাকে সাহায্য করেছেন, সেজন্য তিনি সকলকে ধন্যবাদও জানিয়েছেন। এই দীর্ঘ ৪০ দিনে তিনি খেতেন রুটি, সবজি সহ হালকা খাবার, যাতে শারীরিক কোনো সমস্যা না হয়। এই উল্টো হাঁটার কাজটা সহজ ছিল না একেবারেই। বার্ধক্যের দোরগোড়ায় দাঁড়িয়ে নিজেকে প্রস্তুত করাটাও একটা চ্যালেঞ্জ ছিল তার কাছে। তবে সে সব কিছুকে দূরে সরিয়ে তিনি জয় করেছেন সকলের মন। এটাই তার সবথেকে বড় পাওনা। সাগরে আসার পর তিনি থেমে থাকতে চান না। তিনি আবারও নতুন কর্মসূচি নিয়ে আগামীতে বাড়ি থেকে বেরিয়ে পড়তে চান বছর ৬৫-র ওই তরুণ। এই কাজে সঞ্জিতবাবু পাশে পেয়েছেন তার পরিবারকে, সেজন্য তিনি খুবই খুশি বলে জানিয়েছেন।
আমার নাম সঞ্চিত কুমার দাস। আমার বাড়ি আছে হুগলি জেলার ত্রিবেণী। বয়স 65 বছর বয়স। আইটিসিতে চাকরি করতাম, 4 বছর হলো রিটায়ার করেছি। আর এই Darjeeling থেকে এই গঙ্গাসাগর, হ্যাঁ, ওয়াক ব্যাকওয়ার্ড, মানে পেছন দিকে হাঁটা, 930 কিলোমিটার, মানে গঙ্গাসাগরের মধ্যে এই kapilmuni ashram অবধি পেছন দিকে হাঁটা। বার্তা ছিল আমরা সবুজ পৃথিবী চাই। 4 নভেম্বর, আজকে ফিনিশ হলো 13ই ডিসেম্বর, মোট 40 দিন হলো।
গঙ্গাসাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Bengal icon news.